এবার ভারত বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক পণ্য, ফলমূল সহ অন্তত ৭ ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর আগে ভারত থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ সুতা আমদানি বন্ধ করেছে। এসব পণ্যের মধ্যে আরও রয়েছে প্রক্রিয়াজাত খাদ্য, কোমল পানীয়, সুতা, প্লাস্টিক ও পিভিসি সামগ্রী, কাঠের তৈরি ফার্নিচার ইত্যাদি। ভারত শুধুমাত্র কলকাতা ও মুম্বাই সমুদ্র বন্দর দিয়ে বাংলাদেশের পণ্য আমদানি করার সুযোগ দিচ্ছে। গতকাল শনিবার ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের ডিজিএফটি নতুন নির্দেশনা জারি করে জানায়, বাংলাদেশ থেকে তৈরি পোশাক শুধুমাত্র মুম্বাইয়ের নাভা শেভা ও কলকাতার সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে, কোনো স্থলবন্দর দিয়ে নয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ থেকে কোনো ধরনের আমদানি আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। ভারতীয় গণমাধ্যম the economic টাইমসের প্রতিবেদনেও বলা হয় এই বিষয়টি নিয়ে। শীর্ষ পোশাক রপ্তানিকারক শামস মাহমুদ বলেছেন, বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি বন্ধের জবাব হিসেবে ভারত এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। তিনি আরও বলেন, ভারতের নতুন নিষেধাজ্ঞার কারণে রপ্তানি খরচ বাড়বে, বিশেষ করে মার্কস অ্যান্ড স্পেন্সারের মতো বড় ক্রেতাদের জন্য সরবরাহে বিঘ্ন ঘটতে পারে। ছোট রপ্তানিকারকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা স্থলপথে দ্রুত ডেলিভারির সুবিধা হারাচ্ছে। তিনি মনে করেন, বাংলাদেশ যেহেতু সমুদ্র বন্দর দিয়ে ভারতীয় সুতা বা অন্যান্য পণ্য আমদানি বন্ধ করেনি, ভারতও একই নীতি অনুসরণ করবে। তাদের সমুদ্র বন্দর দিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানি বন্ধ করবে না।